মনের মতো কেনাকাটা করতে পারলে মনটাও কিন্তু ভালো হয়। তবে অনেকের ধারণা যে মেয়েরা বোধহয় একটু বেশি খরচ করে, আমার কিন্তু একেবারেই এটা উল্টোটা মনে হয়। অল্পর মধ্যে সবকিছু ম্যানেজ করা কি জিনিস, এটা বোধহয় মেয়েদের চাইতে ভালো কেউ বলতে পারবে না। আসসালামু আলাইকুম, Roksana's Diary পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর ভোটের আমেজ নিয়ে আছেন। আগামীকাল নির্বাচন, কে কোথায় থেকে ভোটে অংশগ্রহণ করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা গিয়েছিলাম জয়নুল আবেদিন পার্কে, আর এই পার্কের এই জায়গাটা ফুড কর্নারটা খুবই চমৎকার এবং অনেক ধরনের খাবার এখানে পাওয়া যায়। আমার মেয়ের জন্য বাসা থেকে ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই করে নিয়ে গিয়েছিলাম, কারণ এই দুটো খাবার তার খুবই প্রিয়। আর যাওয়ার সময় ও বলছিল যে মা, আমার জন্য কিন্তু এই দুটো খাবার বাসা থেকে নিয়ে যাবে। আর আমরা এখানে অর্ডার করেছিলাম লুচি আর এদিকে হচ্ছে চিকেন চাপ, যেটা একটু ঝাল ঝাল, খুবই চমৎকার ছিল এই আইটেমটা। আর এই খাবারটার সাথে ছিল মেয়োনিজ, শসা আর একটা চাটনি। লুচি দিয়ে এই ঝাল ঝাল চিকেন চাপটা খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। ইনার জন্য খুব ভালো হয়েছিল। আমি যে ফ্রেঞ্চ ফ্রাইটা এনেছিলাম এটা খুব কাজে দিয়েছে, কারণ আমরা যাওয়ার পরে একটু ঘোরাঘুরি করে এখানে বসেছিলাম, ততক্ষণে মেয়ের কিন্তু ক্ষুধা লেগে গিয়েছিল। ফ্রেঞ্চ ফ্রাইটা খেয়ে তার সময় কেটেছে, আর এই খাবারটা দিতেও ওদের একটু সময় লেগেছিল। যাই হোক, যেহেতু ঘুরতে গিয়েছিলাম আর এখানে খাওয়া দাওয়া করে এখানেই বেশ খানিকটা সময় আমরা কাটিয়েছি, বসেছিলাম।
আরে বাবা, আরে দুজনে নেই, দুজনে নেই, তুমিও নাও, তুমিও নাও, নাও নাও নাও, ইনা নাও, ইনা নাও, না, ইনা একে দাও, ইনা একে দাও। আমার হ্যাঁ তো, ও তুমি ওকে দিচ্ছ?
এই যে।
আমাকে একটা কিনে দিও প্লিজ। ইনা নাও, আসো আসো, আসো, অমন করতে হয় না।
আমাকে আইসক্রিমও কিনে দিবে না।
ইনা ধরো।
আমাকে আইসক্রিমও কিনে দিও না।
ও মা গো, ফুলটা কি সুন্দর।
আমি
খাওয়া দাওয়া শেষ করে ব্রহ্মপুত্রের পাড়ে বসেছিলাম। ব্রহ্মপুত্র পাড়টা খুবই সুন্দর, ছিমছাম গোছানো। এই নদীর পাড়ে কিন্তু অফিস ডেতে গেলেই বেশি ভালো লাগে, কারণ অফ ডেগুলোতে প্রচুর মানুষের ভিড় হয়, হাঁটার মতো কোনো স্পেস থাকে না। তবে আমার কাছে এরকম মানে যে দিনগুলোতে অনেক বেশি মানুষ থাকে না, সে সময়টা যেতেই বেশি ভালো লাগে। আর এই যে একটা গেম, সেটা হচ্ছে যে মানে টার্গেট গেম, এই গেমটা খেলতে আমার কিন্তু অনেক ভালো লাগে। আর যদি গিয়ে আমি এরকম কোথাও এই গেমটা পেয়ে যাই, তাহলে কিন্তু খেলা মিস করি না। তো এখানেও দেখলাম পাশে এই গেমটা আছে, তো গিয়ে মামাকে বললাম, গিয়ে বললাম যে আমি এটা খেলবো। যাই হোক, ওখানে গিয়ে খেললাম। বেশ 6টা আমি বেলুন ফোটাতে পেরেছি। নর্মালি দেখা যায় 9টা পর্যন্ত, 10টা পর্যন্ত আমি পেরেছিলাম, 8-9টা তো পারি, তো সেদিন 6টা পেয়েছিলাম। ওইখান থেকে আবার বের হয়ে ইনায়ের জন্য একটু জুতা কিনবো, সেখানে চলে গিয়েছিলাম। আর কেনাকাটাও শেষ করে ফেলেছি। কেনাকাটা করে আমরা একটু বাইরে এসে দাঁড়িয়েছি। এখানকার মধ্যে ওই দূরে যে জুতার দোকানটা দেখলেন, বাচ্চাদের জন্য এখানে খুবই ভালো ভালো কালেকশন আছে। অর্থাৎ আমার কিন্তু এখানে এসে কখনোই জুতা কেনা মিস হয়নি, আমার মেয়ের জন্য ওখান থেকেই আমি নেই।
এরপরে বাটাতে চলে এসেছি আমার এক জোড়া জুতা কিনবো বলে। আর এখানে এসে একটু ঘুরে ঘুরে না দেখলে তো হয় না, ব্যাগ দেখছিলাম। তো ব্যাগের কালেকশন ওদের অনেক কম, ওরাই বলছিল ইদানিং কালেকশনটা অনেক কম থাকে ব্যাগের।
বাটা এলে মনে হয় যে অনেকগুলো জুতা নিয়ে নেই, আপাতত দুই জোড়া জুতা নিলেই আমার হবে।
বাইরে পরার জন্য জুতা কেনার ইচ্ছা, তো দুই জোড়া দেখছিলাম, এর মধ্যে এই জুতাটা বেশ ভালো লেগে গেল। আর আরেকটা জুতা আমি কিনেছি, ওই জুতা আমার চুরি হয়ে গিয়েছিল, সেম জুতাটা আবারও আমি এবার বাটা থেকে কিনে নিয়েছি। কি একটা অবস্থা, অন্য কিছু কিনতে পারতাম, নর্মালি ডক্টর শুগুলো আমার পরা হয়। তো এবার একটু ভাবলাম যে না, ওই জুতোটা আমার ভালোই লাগতো, সেটাই কিনে ফেলি। ওটা শুরুতেই কিনে ফেলেছি। আর ওই যে ওরা ওখানে একটু বসে বসে আছে, আমি আমার মতো ঘুরে ঘুরে দেখছিলাম, ইনাও একটু ঘুরে ঘুরে দেখছিল। আর এখানে এসে দেখলাম বাচ্চাদের আসলে বাটাতে অনেক বেশি কালেকশন থাকে না। আর যেহেতু আমি ইনারটা আরেক জায়গা থেকে কিনি, ওখানে বাচ্চাদের খুবই ভালো ভালো কালেকশন থাকে। বাটা আমার জন্য বেস্ট একটা জায়গা, যেখানে আমার জুতা কিনতে মোটামুটি 10 মিনিটের মতো লাগে। এখানে আমার জুতা যেমন অনেক বেশি দ্রুত পছন্দ হয়, আবার ফিক্সড একটা সাইজ রয়ে গেছে যেটা নিয়ে আমার কোনো চিন্তাই করতে হয় না। আর এই কালারগুলো আমার ভীষণ ভালো লাগে, ওদের যে কালারগুলো আছে এগুলো খুবই হালকা কালার, খুবই ভালো লাগে। এখানে কেনাকাটা শেষ করে চলে গেছি আড়ংয়ে। আড়ংয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল যে ক্রিসমাস ট্রিটা ইনায়া দেখবে, আর টুকটাক কিছু কেনাকাটা এখানেও রয়ে গেছে, সেটাও করব। আর আমার সেদিন কেনার ইচ্ছে ছিল ব্যাগ, আর প্রায় আমি আড়ংয়ে গিয়ে ব্যাগ দেখি, কিন্তু মন মতো বা পছন্দ মতো যেরকম সাইজ চাই সেটা হয়ে উঠছিল না। তো সেদিন ভাবলাম যে না, আজকে একটা ব্যাগ কিনেই নিয়ে যাব। এই কর্নারটা ইনার তো ফেভারিট একটা কর্নার, এখানে গেলেই পুতুল নিয়ে খেলতে শুরু করে, আর ওকেও একটু আমাকে সময় দিতে হয় এই জায়গাটাতে এসে। আড়ংয়ের একটা ব্যাপার হচ্ছে তারা সব সময় এত বেশি আপডেট থাকে, আর এ কারণেই কিন্তু বাংলাদেশে এত ভালো একটা, বাংলাদেশ শুধু না দেশের বাইরেও আড়ং ভীষণভাবে জনপ্রিয় একটা ব্র্যান্ড হয়ে উঠেছে, দেশি ব্র্যান্ড হয়ে উঠেছে। আর ওদের শাড়িগুলোর ডিজাইনও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক। ব্যাগ সহ আর কিছু টুকিটাকি কেনাকাটা করে আর একটু ঘোরাঘুরি করেছি ইনায়াকে নিয়ে। এই জায়গাটা ইনায়া ঘুরে টুরে দেখতে পছন্দ করে, ওকে নিয়ে একটু ঘুরে টুরে তারপর বের হয়ে এসেছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কথা হবে, দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে। Roksana's Diary-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।